হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 6টা, আর আপনাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা এখন থেকেই স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো ঘুম থেকে উঠে প্রথমেই দরজা জানালাগুলো খুলে দিয়ে তারপরে পর্দাগুলো সরিয়ে দিলাম, যাতে বাইরের আলো আর সকালের এই ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে ঢোকে। কারণ এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আর দরজা জানালাগুলো বেশিক্ষণ খুলে রাখা যাবে না, কারণ তখন হাওয়ার থেকে গরমটাই বেশি লাগে। বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তাপটা এত পরিমাণে থাকে যে তখন আর দরজা জানালাগুলো খুলে রাখা যায় না। তাই সকালবেলা যতটা পারি দরজা জানালাগুলো একটু খুলেই রেখে দিই। তারপর সারাদিন তো বন্ধই রাখতে হবে। তো যাই হোক, ওইদিকে দরজা জানালাগুলো খুলে দিয়ে ছোটো ঘরটা গুছিয়ে নিলাম, আর তারপরে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এরপর যে সমস্ত জামা কাপড়গুলো আজকে কাচতে হবে তো ওগুলো এক জায়গায় করে নিচ্ছি, কিছুক্ষণের জন্য সার্ফ জলে ভিজিয়ে রেখে দেবো। তো এরপর ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নেব, তারপর বাসি নাইটিটা চেঞ্জ করে ছাদে চলে যাব। ছাদে গিয়ে জামা কাপড়গুলো আগে কেচে ধুয়ে মেলে দেবো, তা না হলে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ্দুর উঠলে ছাদে আর কোনো কাজই করা যাবে না। তো যতক্ষণ না রোদ্দুর ওঠে ততক্ষণের মধ্যে ছাদের কাজগুলোকে আগে গুছিয়ে নেব। তো ছাদের কাজ কমপ্লিট করে এখন নিচে চলে এসেছি, আর এসেই প্রথমে আগে জল খেয়ে নেব, তারপর রান্নাঘরে গিয়ে একে একে রান্নাঘরের কাজগুলো করে নেব। তো দেখা যায় কি সারাদিন ওই ফ্রিজের ঠান্ডা জলই খাই, তো এখন যেহেতু সকালবেলা একেবারে ঠান্ডা জলটা তাই আর খেলাম না, একটু গরম ঠান্ডা জল মিশিয়ে নিয়ে খেয়ে নিলাম। আর যে পরিমাণ গরম পড়েছে, ঠান্ডা জল না খেলে যেন তেষ্টাটাও ঠিক মিটছে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অনেকটা কাজও এগিয়ে গেল, মানে আটা ফাটা মাখিয়ে এখন রুটিগুলোও একে একে করে নিচ্ছি। আর এদিকে এই যে কলের শাওয়ারটাও চেঞ্জ করার ছিল, তা ওটা এখন চেঞ্জ করে দিচ্ছে। আর এই কাজটা বেশ কিছুদিন ধরে আটকে ছিল, মানে ওই চেঞ্জ করব করব করে ঠিক করা হয়ে উঠছিল। আর আগেরটা নষ্ট হয়ে গিয়েছিল, তাও ওইভাবে লাগানো ছিল আর কি। ওই বাসনপত্র মাজতে আসলে জামা কাপড় পুরো ভিজে একাকার হয়ে যেত, তাই ভাবলাম আজকে ওই কাজটা আগে করিয়ে নিই। আর এরপর আমি একদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে চাটাও করে নিলাম। আর আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট বলতে এই চা আর রুটিই ছিল।
তো চা রুটি খাওয়ার পর যে কটা বাসনপত্র জমেছিল ওগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর রুটি করার পর আটার গুঁড়োগুলো চারদিকে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে যাতে রান্নাঘরটা পরিষ্কার না করে নিলে আর অন্য কোনো কাজ করতেও ইচ্ছে করে না। তো ওদিকে বাসনপত্রগুলো মেজে নিয়ে রান্নাঘরটা মোটামুটি করে মুছে নিয়েছি। আর এখন যে সমস্ত টুকটাক কাজকর্মগুলো আছে ওগুলো একে একে করে নেব। তো এখানে আটাটা কালকেই আনা হয়েছিল, তো কালকে আর টাইম হয়নি আর কি কৌটোর মধ্যে রাখার, তো ওই কাজটা এখন করছি। আর এখানে আটাটা আমি দুটো কৌটোতে আলাদা করে রাখলাম, কারণ আমরা বৃহস্পতিবার আর শনিবার যেহেতু নিরামিষ খাই, তো একটা নিরামিষের জন্য রাখলাম আর একটা অন্যান্য দিনগুলোর জন্য আলাদাভাবে রেখে দিলাম আর কি। তো এরপর জারে নুনটাও ছিল না, তা ওটাও প্যাকেট থেকে কেটে একেবারে ঢেলে নিলাম। তো ওদিকে রান্নাঘরে মোটামুটি সকালে যে সমস্ত কাজগুলো থাকে ওগুলো হয়ে গেছে, এখন স্নানটা করে নেব। তাই আর স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই। আর ঘর গুছাতে আসা মানেই তো প্রথমেই বেড কাভারটাকে টান টান করে বিছিয়ে নেওয়া, তারপর ক্লিনিং ডাস্টিংয়ের যে কাজগুলো থাকে ওগুলো করে নেব। আর এখন সবেমাত্র 9টাই বাজে, এই 9টার সময় রোদ্দুরের তাপ এত বেশি যে গরমটা সহ্য করা যাচ্ছে না। তাই ভাবছি আগে স্নান করে নেব, তারপরে দুপুরে রান্নাবান্নাটা করব। তো যেমন ভাবা তেমন কাজ আর কি। এরপর টুকিটাকি যে ডাস্টিংয়ের কাজকর্মগুলো ছিল ওগুলো করে নিয়ে একেবারে স্নান করে নিয়েছি। তো স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা চাপিয়ে দেবো। তো তাড়াতাড়ি বলছি বটে, কিন্তু কোনো কাজই আর তাড়াতাড়ি ঠিক হচ্ছে না। একটু করে কাজ করছি আর একটু করে ফ্যানের তলায় গিয়ে হাওয়া খাচ্ছি, এতেই 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লেগে যাচ্ছে। তো যাই হোক, ভাত বসানোর জন্য ভাতের চালটা ধুয়ে নিয়েছি, আর এখন একটু আলু কেটে নিয়ে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আর আলুটা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিলাম, তাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায় আর কি, মানে যত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নেওয়া যায় আর কি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ খাবার বানাবো, তাই ভাবলাম একটু এক প্যাকেট ধোকা ছিল তো ওটাই তরকারি করে নিই আর কি। আর এই ধোকা রেসিপিটা আপনাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব। আর নিরামিষের দিন এই ধোকার তরকারিটা না খেতেও বেশ ভালোই হয়। আর এখানে আমি কিন্তু পুরো প্যাকেটটাই করে নিলাম। আর প্যাকেটের মধ্যে কিন্তু সমস্তটা সব কিছু মেশানো থাকে, তাই আলাদাভাবে আর কিছু করার দরকারও হয় না। তো একটু গরম জল নিয়ে জাস্ট পাউডারটাকে একটু মিশিয়ে নিলেই হয়ে যায় আর কি। তো ধোকাটা বানাবার জন্য প্রথমে একটু গরম জল করে একটা ব্যাটার বানিয়ে নিলাম, তারপরে কড়াইতে একটু তেল দিয়ে হালকাভাবে একটু নেড়ে নিলাম। মোটামুটি 2 থেকে 3 মিনিট কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। তারপর গরম থাকতে থাকতেই পুরো ধোকাটাকে একটা থালার মধ্যে বা একটা প্লেটের মধ্যে নিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন আর এইভাবে পিস করা যাবে না আর কি, এক জায়গায় জড়িয়ে যাবে। তো যাই হোক, ওইভাবে পিস করে নেওয়ার পর ধোকাগুলো একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। আর এই ধোকাগুলোকে বেশি তেল দিয়েও ভাজা যায়, কিন্তু আমি যেহেতু রান্নাটা একটু অল্প তেলে করব, তাই এইভাবে একটু হালকা হালকা তেল দিয়ে ভেজে নিলাম আর কি। আর এইভাবে ভাজলে একটু টাইমটা বেশি যায়, আর ডোবা তেলে ভাজলে তাড়াতাড়ি আর কি ভাজাটা হয়ে যাবে।
কিন্তু দেখা যায় কি, সেক্ষেত্রে ধোকাটা ভাজতে অনেকটাই তেল লেগে যায়। তো ওদিকে ততক্ষণে ধোকাটা ভাজা হোক, এদিকে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নেব। মানে ওই আদা জিরে বেটে নিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে রেখে দিলাম। আর যেহেতু আমি নিরামিষভাবেই করব, আর বেশি কিছু দেবো না। তো যাই হোক, তারপরে তেলটা কড়ার মধ্যে তেল গরম করে নিলাম। আর এরপরে ফোড়ন হিসেবে তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা রেডি করে রেখেছিলাম তো ওটা দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে টমেটো দিয়ে দিলাম। আর আমি এখানে দুটো টমেটো ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের মতো একটা টমেটোও দিয়ে করতে পারেন। আর আমার একটু টক টক ভালো লাগে, তাই আমি দুটো টমেটো দিলাম। এরপর টমেটোর ওপরে একটু চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে পুরো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আলুটা যেহেতু আমার সেদ্ধ করাই আছে, তো একবার ফুটে উঠলে তারপর ভেজে রাখা ধোকাটা দিয়ে দিলাম। আর ধোকাটা দেওয়ার পর আর খুব বেশিক্ষণ ফোটাবো না, মোটামুটি 2 থেকে 3 মিনিট ফোটাবো, তারপরে ব্যাস রেডি dhoker তরকারি। আর তরকারিটা রেডি হয়ে যাওয়ার পর 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এতে করে একটা সুন্দর ঘিয়ের গন্ধও আসবে, আর যারা তো ঘি খেতে পছন্দ করে আর কোনো কথাই নেই। আর এখানে কিন্তু ঘি দেওয়ার আগে আমি একটু আলাদা করে তুলে নিয়েছি, কারণ ওরা ঘি ছাড়াই খায়। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপর কিন্তু আপনাদের সঙ্গে একেবারে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো সন্ধেবেলা ঠাকুরের সন্ধে পুজো দিয়ে নিয়ে আর কি একটু চা করে নিচ্ছি। আর গরম পড়া থেকে রিমিকে আর চা দিই না, তোকে একটু দুধ কমপ্লান দেবো, আর আমাদের দুজনের জন্য একটু চা করে নিচ্ছি। আর চায়ের সঙ্গে ছিল চিপস আর রুটি। তো চাটা খাওয়ার পর এখানে কিন্তু আমি এখন বাসনপত্র যে কটা জমেছিল ও কটা ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এইভাবেই যখন যতটুকুনি বাসন পড়ে ততটুকুনি মেজে নেওয়ার চেষ্টা করি। যেহেতু আমার রান্নাঘরটা ছোট, তাই একসঙ্গে অনেক বাসন জমিয়ে রাখলে পরে মাজতে ধুতে অসুবিধা হয়। তো যাই হোক, এখানে বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে এখন রাত্রিরের জন্য ভাতটাও চাপিয়ে দেবো। আর রাতে আর কোনো তরকারিপত্র করতে লাগবে না, তো বেলা তো তরকারি একটু বেশি করেই করে নিয়েছিলাম, তো তরকারিটা হয়ে যাবে। আর একটু পেঁপে ছিল, পেঁপেটা ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তো এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে কিছু জামা কাপড় আছে ওগুলো গিয়ে গুছিয়ে নেব, ততক্ষণ এদিকে ভাতটা হতে থাকবে। তো এই তো ব্যাস, এই ছিল আজকে সারাদিনের কাজকর্ম। এরপর আর দেখাবার মতো তেমন কিছুই নেই। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন।